Toofan ইতিমধ্যে আলোচনা শীর্ষে রয়েছে। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে সিনেমাটি নিয়ে আলোচনা ইতিমধ্যে বেশ জোরেশোরে চলছে। অগ্রিম টিকিট ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। হলগুলো বেশ বড় অঙ্কের টাকা দিয়ে বুকিং নিচ্ছে সিনেমাটির এবং ইতিমধ্যে বিভিন্ন দর্শকরা অগ্রিম টিকিট কাটে সেই ছবি তুলছে এবং কি সব মিলিয়ে তুফান বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে এগিয়ে যাচ্ছে। যদিও একই সময়ে বাংলাদেশ এবং বাইরে মুক্তি পাবে না সিনেমাটি। সব মিলিয়ে দারুণ একটা অভিজ্ঞতা সিনেমাটি দিয়ে হতে যাচ্ছে। সবাই বলছে সিনেমাটি অলরের রেকর্ড ভাঙবে বাংলাদেশের, প্রিয়তমা থেকে শুরু করে রাজকুমার সব রেকর্ড ভাঙবে, কারণ শাকিবকে এর আগে মরিয়ে এরকম লোকে দেখা যায়নি। দর্শকরা সবাই মোটামুটি কাটছে এই সিনেমাটির টিকিট। অন্যদিকে শুধু বাংলাদেশের যারা শাকিব ভক্ত তারা না, এর বাইরেও যারা নিউট্রাল আছে তারাও কিন্তু সিনেমাটির টিকিট কাটতে ভুলছে না, কারণ এরকম লোকে বাংলাদেশে এরকম অ্যাকশনে সিনেমা হয়নি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত চাইতে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।